শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি ও সুস্থ আছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে। তা দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি দুষ্টুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তা চলো আমি আমার সংসারের কাজকর্মগুলো করি, তার তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর এইদিকে কিন্তু আমি অনেক কটা কাজ করে চলে আসলাম। দেখো এখন থালা বাসন ধুতে, আসলে এই থালা বাসনগুলো কালকে রাত্রে আর মাজিনি, তাই সকালবেলায় উঠে মাজছি। আর আসলে কি বলতো, দুষ্টুকে যেহেতু এই কদিন তোমাদের দাদা ভাই স্কুলে দিতে যাচ্ছে, সেই জন্যে আমার আর খুব একটা অসুবিধে হচ্ছে না। সকালবেলাই মেজে ঘষে নিতে পারছি, সকালবেলাই অনেক কাজ করা যাচ্ছে। যেহেতু আমি আর বাইরে যাচ্ছি না, মানে তোমাদের দাদা ভাই যখন বাড়িতে আছে তখন বাইরের সমস্ত কাজ তোমাদের দাদা ভাই করছে, সেই জন্যে কিন্তু আর আমাকে বাইরে যেতে হচ্ছে না, শুধু ঘরের কাজকর্মগুলোই করতে হচ্ছে। সেই জন্যে কিন্তু আর খুব একটা অসুবিধে হচ্ছে না। কিন্তু যখন বাড়িতে না থাকে তখন কিন্তু ঘরের কাজ বাইরের কাজ সমস্তটা করতে না আমার একটু অসুবিধেই হয়, কিন্তু কী আর করা যাবে বলো? সেই জন্যে কাজ বাদ দিয়ে তো আর বাড়িতে বসে থাকলে হবে না, তাই না? কাজ বাদ দিয়ে যদি বাড়িতে বসে থাকে তাহলে তো আর সংসার চলবে না। তা সেই জন্যে কিছু করার নেই। এ বাড়ির দিকটায় ঘরে বাইরে আমাকেই দেখতে হয়। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, সেই জন্যে বাইরের কাজকর্মগুলো আর করতে পারে না। আর যখন বাড়িতে আসে তখন কিন্তু বাইরের দিকের কাজকর্ম, তারপরে দুষ্টু সোনাইকে স্কুলে দিয়ে আসা, পড়তে দিয়ে আসা, ওইগুলো কিন্তু তোমাদের দাদাভাই করে থাকে। তখন কিন্তু আমি একটু রেস্ট পাই। তাই এইভাবেই মিলেমিশে সংসারের কাজকর্মগুলো করা হয়। তা ওইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, নিয়ে কিন্তু এইবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে হ্যাঁ ওই ঘরের কাজকর্মগুলো করব। আর আজকে শোষণাই ভেবেছিল পড়তে যাবে, ওর শরীরটা কিন্তু আগের থেকে একটু ভালো, ভেবেছিল পড়তে যাবে, আবার কি মনে হলো কে জানে, বললো যে আজকের থেকে আর যাবে না, একেবারে কালকে মানে আগামী শুক্রবার থেকে যাবে। তা সে আমিও আর বেশি জোর করলাম না, যেহেতু কদিন খুব শরীর খারাপ গেছে, সেই জন্যে খাওয়া দাওয়া ঠিক করতে পারেনি, সেই জন্যে আর জোর করলাম না যে কালকের থেকে যাবে, যখন কালকের থেকেই যাবে, আজকে আর জোর করে পাঠালাম না। আর কি বলতো, যেহেতু পরীক্ষা চলে এসেছে সেই জন্যে পড়াশোনাটা আর বন্ধও করতে পারছে না, ওরও খারাপ লাগছে। আর আমাদের তো মনে হচ্ছে পরীক্ষাটা সামনে, এই শরীর খারাপটা হলো, অসুস্থ হয়ে পড়লো, কিভাবে ম্যানেজ করবে কে জানে। তা যাই হোক, শরীর খারাপের সাথে তো আর কারো হাত থাকে না, তাই না? কার কখন শরীর খারাপ হবে সেটা তো আর বলে কয়ে আসে না। আর এইদিকে দেখো আমার কিন্তু এই ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর সোনাইও কিন্তু উঠে পড়েছে, আর তোমাদের দাদা ভাইও দুষ্টুকে স্কুলে দিয়ে চলে এসেছে। এইবার আমি গিয়ে করব হচ্ছে চা। তা চা করব ঠিকই, কিন্তু আজকেই চিনি নেই জানো তো, যে তোমাদের দাদা ভাইকে বলছি যে দোকানে গিয়ে একটু চিনি আনতে। আসলে সকালবেলার এই চাটা না খেলে যেন ঘুমের নেশাটা ঠিক কাটে না, তাই না? সকালবেলা এক কাপ চা হলে তখন কিন্তু চাটা খেয়ে সংসারের কাজকর্ম বলো আর বাইরের কাজকর্ম বলো, যেটাই করো না কেন সেইটা কিন্তু ঠিকঠাক মন দিয়ে করা যায়। আর সেই জন্যেই বলছি যে একটু গিয়ে চিনি নিয়ে আসতে। তা তোমাদের দাদা ভাই আবার বলছে এখন আবার যাব, পরে একবারে নিয়ে আসলে হবে মাসকাবারি মালের সঙ্গে। তা আমি বলছি যে একটুখানি নিয়ে আসো, না হলে এই সকালবেলার একটু চা তো খেতেই হবে, তাই না? তা তোমাদের দাদা ভাই গেছে চিনি আনতে, আর আমি এইদিকে বসে একটু জল খাচ্ছি। আসলে সকালবেলার জল খাওয়াটা না, এটা একটা অভ্যাসই বলতে পারো। সকালবেলায় জল না খেলে আর কোনো কিছুই শুরু করা যায় না যেন। দেখো আমি কিন্তু জলটা খাচ্ছি, খেয়ে বসে আছি তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায়, চিনি নিয়ে আসবে তারপরে চা করব। ভাবতে ভাবতে তোমাদের দাদাভাই চলেও এসেছে। এইবার আমি চাটা বসাবো। দেখো চাটা খেয়ে তারপরে কিন্তু তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, বাজার করে এনেছে, দুষ্টুকে স্কুল থেকে আনতে গেছে, বাজার এনে রেখেই দুষ্টুকে স্কুল থেকে আনতে গেছে। আর এইদিকে কিন্তু আমি আমার রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। আজকে একটু সকাল সকালেই রান্নাবান্না হচ্ছে। ওই যে বললাম যে তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে তো আমার বাজার স্কুল ওই সব দিকে ছুটতে হয় না, সেই জন্যে বাজার করে এনে দেয়। সেই জন্যে কি হয়, সকাল সকাল কিন্তু রান্নাবান্নাটাও হয়ে যায়। আর যখন বাড়িতে থাকে না তখন কিন্তু আমার রান্নাবান্না করতেও অনেক লেট হয়, ধরো 1:30 2টো বেজে যায়। তা যাই হোক, সব সময় তো মানুষের সমান হয় না, তাই না? সেই জন্যে আজকে হয়তো তাড়াতাড়ি হচ্ছে, কালকে দেরি হবে। আর এইদিকে দেখো ভাত হয়ে গেছে, আর ওইদিকে একটা সবজির তরকারি হয়েছে। এইদিকে দেখো আমি শাক ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে রেখেছি। আসলে এগুলোর মধ্যে না একটু বালি আছে। আর এদিকে আলু পেঁপে দিয়ে যেহেতু মাছের ঝোলটা করব, সেই জন্য আলু আর পেঁপেটা কিন্তু একটু ভাপিয়ে রেখেছি। তা চলো রান্নাটা করে নেই। আর একটা কথা বন্ধুরা, যারা আমার ভিডিও নতুন দেখছো, যদি একটুকু ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব খুব উৎসাহিত করে, মোটিভেট করে, আগ্রহী করে। তো দেখো আমি কিন্তু সেই তরকারিটায় জল দিয়ে মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাকুক। আর ওইদিকে ওরা চলে এসেছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে। রান্নাটা করে আমিও সকালবেলার খাবারটা খেয়ে নিয়েছি। নিয়ে দেখো এখন এই যে দেখো আমার রান্নাঘরের অবস্থা। এখন রান্নাঘর গোছাবো, ঝাড় দেবো, মুছবো, ওই ঘরও মুছবো, মুছে তারপরে স্নান করব। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, যদি তোমরা চাও যে আমার পরিবারের একজন সদস্য হতে, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকো। আর এইদিকে দেখো আমার কিন্তু ওই যে মশলাপাতির কৌটোর যে তাকটা দেখো, আমি কিন্তু ওইটা পুরো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। গোছানো না থাকলে না এটার মধ্যে যেন জায়গা হয়ে ওঠে না, আর গোছানো হলে দেখো একদম প্রায় অর্ধেক। আর এইদিকে যে হচ্ছে সবজির বালতিটা আছে সেই বালতিটাও তুলে রাখবো, রেখে টেবিলটা মুছে তারপরে কিন্তু ঘরটা ঝাড় দেবো। তো ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো এখন টেবিলটা মুছে নিয়েছি, নিয়ে দেখো এখন হচ্ছে চেয়ার দুটো ভালো করে মুছে নিচ্ছি। আসলে ঘর ঝাড় দেওয়ার সময় না ধুলো যেহেতু ওঠে, কোথার থেকে ধুলো আসে সেটা তো বলতে পারবো না, কিন্তু ধুলো কিন্তু ওড়ে, তাই না? পাকা ঘরের হয়তো ধুলো দেখা যায় না, কিন্তু ধুলো কিন্তু থাকে, ধুলোবালি থাকে। সেই জন্যে দেখো আমি কিন্তু টেবিল মোছার সাথে সাথে কিন্তু চেয়ার দুটোও ভালো করে মুছে নিচ্ছি। এইভাবেই আমি আমার সংসারের জিনিসপত্রগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর সংসারের টাকা বাঁচিয়ে যে কোনো কিছু কিনে, ধরো পয়সা নষ্ট করে যে কোনো কিছু কিনে সাজাবো সেইটা না, প্রাকৃতিক উপায়ে যে সমস্ত ফুল দিয়ে সাজানো যায় সেইগুলো করার কিন্তু চেষ্টা করি। ওই ঘরের কাজকর্ম করে তারপরে চলে আসলাম দেখো এই ঘরটা মুছতে। চলো ঘরটা মুছে নিই, ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় 1:30। আসলে কি সমস্ত কাজকর্ম করার পরে না একটু হচ্ছে বসেছিলাম, মানে এত গরম লাগছিল, বসেছিলাম হাওয়ার মধ্যে। তাই এখন ভাবছি না ও বসে থাকলে তো দেরি হয়ে যাবে, তাই না? সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটা মুছে শুধু স্নান করে আসবো, সেই জন্যে এত লেট করার কোনো মানেই হয় না। তো সেই জন্যে দেখো এখন ঘরটা মুছতে চলে এসেছি, ঘরটা মুছে স্নান করতে যাব। আর এদিকে দেখো এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় 4:30 মতো। তা দেখো এখন আমি কিন্তু এই যে হারমোনিয়াম টেবিলটা একটা ফুল মানে ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি। আসলে এগুলো কিন্তু প্রাকৃতিক ফুল, কৃত্রিম নয়। সেই জন্য দেখো এই ফুলটা কোথায় রাখবো কোথায় রাখবো ভেবে ভেবে পাচ্ছিলাম না, তা ভাবলাম এখানেই রাখি। মানে সেই জন্যে দেখো এইখানেই রাখলাম। তা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে কমেন্টস বক্সে জানিও তোমাদের মতামত। আর দেখো ফুলগুলো কিন্তু লাল, কিন্তু ভালো কিন্তু লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কিন্তু এই সন্ধেবেলায় চলে আসলাম চা করতে। আজকে তো আমি সন্ধে দিইনি, আজকে সোনাই সন্ধে দিয়েছিল, আজকে আমি দিতে পারিনি। মানে আমি একটু এক জায়গায় একজনের বাড়িতে গেছিলাম, সেই জন্য এসে দেখি সোনাই সন্ধেটা দিয়ে দিয়েছে। তা যাই হোক, সন্ধেটা দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। আর এইদিকে কিন্তু আমি চলে আসলাম এই যে দুধ জাল দিয়ে, তারপরে দুজনের জন্য দুধ নিয়ে নিলাম, দুষ্টু আর তোমাদের দাদাভাইয়ের জন্যে। ওরা দুজন চা খাবে না, ওরা দুধ খাবে। আর হচ্ছে আমি আর সোনাই দেখো চা খাবো। সেই আমাদের চাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে কিন্তু এইদিকে যে বিস্কুট খাওয়া হবে চার সাথে দুধের সাথে, তো সেই বিস্কুটগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে চাটাও হয়ে গেছে, চাটাও এবার নামিয়ে নেব। তা আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.